কিরে বাবুল আজকে লেগা মাথা। আমরা যারা হাইওয়েতে বাইক রাইড করি সবার মধ্যে একটা কমন টেনশন কিন্তু থাকে, সেটা হচ্ছে গিয়ে তেল কোথা থেকে নিব। দেখা গেছে ঢাকা থেকে আমরা তেল ফুল লোড করে নিচ্ছি, বাট যাত্রাপথে কিন্তু আমাদের একটা সমস্যা হয় যে তেলটা আবার ফুল লোড করতে হয়, আসার পথে ফুল লোড করতে হয়। বাট টেনশনটা কোন জায়গায় জানেন? দাঁড়ান, টেনশনটা এই রাস্তাটা পার হয় নেই, তারপর বলতেছি। টেনশনটা হচ্ছে যে আসলে আসার পথে অথবা যাত্রার মাঝামাঝি অবস্থা, যেমন আমরা যদি চিন্তা করি যে বান্দরবানে যাব, বান্দরবানে কিন্তু ঢোকার আগে একবার তেল ফুল লোড করে নিতে হয় অথবা হাফ ট্যাঙ্কি করে নিতে হয়, যেটাই করতে হয়। আবার আসার পথে আসার পথেও কিন্তু আবার লোড করতে হয়। কিন্তু এখন ঢাকা যাওয়ার ঢাকা থেকে যাওয়ার পথে যেমন আমি এসপি অথবা মেঘনা অথবা এখানে ট্রাস্ট, যেমন আমি ট্রাস্টের থেকে এখন বাইকটা লোড করে নিব, তো এইটা কিন্তু আমরা মোটামুটি শিওর থাকি যে এই সব জায়গার তেলগুলো মোটামুটি ভালো। কিন্তু মাঝ রাস্তায় আমরা কিন্তু ওইসব জায়গায় ইউজ টু না, থাইকে ইউজ টু না, বা ওইখানে ইনফরমেশন সম্পর্কে সম্পূর্ণভাবে কমপ্লিটলি জানি না, যার কারণে উল্টাপাল্টা জায়গা থেকে তেল নেওয়ার কারণে বাইকের নানান রকম প্রবলেম হয়। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন জায়গা থেকে আছেন এবং কোন জায়গার তেলটা ভালো, যাতে অন্যরা বুঝতে পারে। এবং এইটা নিয়ে আমি একটা কমপ্লিট লিস্ট তৈরি করে আপনাদের জন্য দিব, যাতে অন্যরা বুঝতে পারে, মানে বাইকাররা জানি বুঝতে পারে যে হ্যাঁ আমি খাগড়াছড়ি যাচ্ছি, ঠিক আছে, আমি কুমিল্লার এইখান থেকে তেল নিলে হয়তো বা ভালো হবে, অথবা চিটাগাংয়ের তেল এইখান থেকে নিয়ে চিটাগাং থেকে এই পাম্প থেকে তেল নিলে ভালো হবে, যাতে বাইকও সুরক্ষা থাকে। কারণ বাইকার বাইকার ভাই ভাই, আপনারা ইনফরমেশন দিলে খুব একটা ক্ষতি হবে না। তো আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করতেছি যে অবশ্যই আমাকে একটু ইনফরমেশন দিবেন যে যে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনারা আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন যে কোন জায়গার তেলটা। অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স বলতে কি আপনি যেইখানে থাকেন ওইখানের হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ইনফরমেশন দিবেন যে এই পাম্পের তেলটা ভালো, যাতে আমি একটা লিস্ট তৈরি করে সবার জন্য দিতে পারি। Thank you, আসসালামু আলাইকুম।